পারে না, কেমন ভয় আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারি না। আমার দিলের ভিতরে কেমন ভয় আছে বন্ধু, যেই ভয়টা আমাকে গুনার কাছ থেকে বাঁচাইতে পারে না। আমার দিলের ভিতরে কতটুকু ভয় আছে, কতটুকু ভয় আছে, যেই ভয়টা আমাকে আল্লাহ তাআলার বিধানের উপর চলাইতে দেয় না, রাসূলের আদর্শের উপর আমাকে অটল রাখতে দেয়। দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দারুল উলুম ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা বাদশানা অষ্টগ্রাম কিশোরগঞ্জের তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত হচ্ছেন সম্মানিত ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর একটি জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে মালিকের দরবারে প্রাণ খুলে মন খুলে মনকে উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সময় সংক্ষিপ্ত ভাবে আমাকে যতটুকু সময় দিয়েছেন এর ভিতরে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র গ্রন্থে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমি যে আয়াতটুকু আপনার সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। দেখেন আজকে সমাজের মানুষ, এলাকার মানুষ, দেশের মানুষ, আজকে দেখা যায় মানুষ দেখা যায় গুনার ভিতরে জড়িত, গুনার সাথে তার সম্পর্ক, আল্লাহর সাথে নাই কোনো সম্পর্ক, নবীর সাথে নাই কোনো তার সম্পর্ক, নবীজির আদর্শের সাথে তার নাই কোনো সম্পর্ক। যার কারণে মানুষের দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে আল্লাহর সাথে কোনো সম্পর্ক হয় না, নবীর আদর্শের সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না। কোনো মানুষ যদি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করতে পারে, ওই মানুষটা দুনিয়া নামক গুনার থেকে সে বাঁচতে পারবে। আর যে মানুষটা দুনিয়া নামক গুনার থেকে বাঁচতে পারবে, আল্লাহর কসম করে বলি, ওই মানুষটা দুনিয়াতে সফল কাম হবে, আখিরাতে সফল কাম হবে। কিন্তু আজকে দেখেন সমাজের ভিতরে যে মানুষগুলা আল্লাহকে ভয় করার মতো ভয় করে, ওই মানুষটাই আল্লাহর প্রকৃতভাবে আল্লাহর বন্ধু হয়ে যায়। এখন দেখেন আমি যে আয়াতটুকু এনেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ভয় করার মতো ভয় করো। কেন? এই জন্য ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা কি করো না, প্রকৃত মুমিন না হয়ে, মুসলমান না হয়ে ওই কবরের জগতে যেও না। কারণ কবর তো আমরা সবাই চিনি, জানি। যেই কবরের ভিতরে আমার মা শুয়ে রয়েছে, আমরা নিজের হাতে শোয়া দিলাম, যেই কবরের ভিতরে আমার বাবাকে শোয়া দিলাম, যেই কবরের ভিতরে আমার আদরের ভাইকে, আদরের বোনকে শোয়া দিলাম, কিন্তু ওই কবরটা এমন একটা জায়গা, যেই জায়গার ভিতরে অন্ধকার কবর, যে অন্ধকারের কবরের ভিতরে কোনো আলো নাই, বাতি নাই। যেই কবরে আমার বাবাকে শোয়াই দিলাম, যেই কবরে আমার মাকে শোয়াই দিলাম, কিন্তু বাজান জানো, যেই কবর অন্ধকার কবর, যেই কবরে যদি আপনার হাজার বার আপনি কোনো আত্মীয় স্বজনকে ডাকেন, কোনো কাম হবে না। তবে একটা কাজ লেগে যাবে, এই কাজটা হলো দুনিয়ার জগতে যদি তোমার হায়াত জিন্দেগি পেয়ে আল্লাহকে চিনতে পারো, নবীকে চিনতে পারো, আল্লাহর কসম করে বলে ওই কবর হবে একটা আলোকিত জায়গা, অর্থাৎ ওই জায়গাটা হবে একটা জান্নাতের বাগান। বলি না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোন মানুষ চায় না যে আমি দুনিয়াতে শান্তি থাকি, আখিরাতে শান্তি থাকি? দুনিয়ার শান্তি যদি কোনো মানুষ চাই, আখিরাতের শান্তি যদি কোনো মানুষ চায়, তাহলে এক নাম্বার তার দিলের ভিতরে আল্লাহ ভয় ঢুকাইতে হবে। আজকে সমাজের মানুষ দেখা যায় অনেক মানুষ গানের সাথে জড়িত হয়, গানের আড্ডায় জড়িত হয়, গানের সাথে সম্পর্ক করে, নাচা নাচির সাথে সম্পর্ক করে, মেয়ালি বিষয় নিয়ে সম্পর্ক করে। এর একমাত্র কারণ হলো ওই মানুষটার ভিতরে পরিপূর্ণভাবে আল্লাহর ভয় নাই। আজকে দেখা যায় আমিও বলি আমি আল্লাহকে ভয় করি, আজকে মেম্বার চেয়ারম্যানকে বলি সেও বলে আমি আল্লাহকে ভয় করি, এলাকার মানুষকে জিজ্ঞাসা করে সেও বলে আমি আল্লাহকে ভয় করি। এই জন্য আল্লাহ বলেন যে যদি ভয় করতে চাও তাহলে ভয় করার মতো ভয় করতে হবে। যেমন এভাবে ভয় করেছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভয় করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম ভাবে ভয় করেছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাজারো বাতিল তাকে ধাক্কা দেওয়ার পরেও, হাজারো বাতিল তাকে মারার পরেও ওই কোন সাহাবায়ে কেরাম কোন বাতিলের কাছে মাথা নত করে নাই, কোন গান বাজনার সাথে আড্ডা দেয় নাই, কোন গুনাহের সাথে জড়িত হয় নাই, কারণ তাদের দিলের ভিতরে ছিল আল্লাহর ভয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই, আমার আপনার সম্পর্ক থাকতে হবে আল্লাহর সাথে, আমার আপনার সম্পর্ক থাকে নবীজির সাথে। কারণ আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক রাখতে পারি তাহলে দুনিয়া তো শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। তাহলে দুনিয়ার শান্তি চাই না কে বলেন তো দেখি? দুনিয়ার শান্তি কে চাই না বলেন? দুনিয়াতে শান্তি ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, তাদেরকে জিজ্ঞাসা করেন, তারাও শান্তির জন্য দুনিয়া দৌড়ায়, দুনিয়া খাওয়ায়, দুনিয়া টাকার পিছনে দৌড়ায়, দুনিয়ার পিছনে দৌড়ায়। কেন? তাদের উদ্দেশ্য হলো দুনিয়াতে শান্তি থাকতে চাই, দুনিয়াতে আরাম থাকতে চাই, দুনিয়াতে সুখে থাকতে চাই। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার ভিতরে আমি এমন একটা জিনিস তোমাদের জন্য নিয়ামত রেখে দিলাম, যেই নিয়ামত যারা ধরবে তারাই কামিয়াবি হবে, যেই নিয়ামত যারা ধরে রাখতে পারবে না তারা দুনিয়াতে শান্তি হবে না, আখিরাতে তারা শান্তি পাবে না। যার কারণে আমরা ইতিহাসে দেখতে চাই আবু জাহেল হাজার চেষ্টা করার পরেও দুনিয়ার পেছনে দৌড়েছে, আখিরাতের পিছনে দৌড়ে নাই, যার কারণে দুনিয়াতে শান্তি পায় না, আখিরাতে শান্তি পায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, আমরা সবাই যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের উপরে যদি অটল থাকতে পারি, আল্লাহর ভয় যদি আমার আপনার দিলে ঢুকাইতে পারি, তাহলে দুনিয়াতে তো অবশ্যই শান্তি আমরা, আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে শান্তি দিবেন, আখিরাতে শান্তির ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজকে আমরা নিজেকে মনে করি অনেক বড়, অনেক বড়, অনেক কিছু হয়ে গেলাম, আমার দিলের ভিতর অনেক ভয় আছে, কিন্তু কেমন ভয়? যেই ভয় আমাকে নামাজে আনতে পারে না, কেমন ভয় আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারে না। আমার দিলের ভিতরে কেমন ভয় আছে বন্ধু, যেই ভয়টা আমাকে গুনার কাছ থেকে বাঁচাইতে পারে না। আমার দিলের ভিতরে কতটুকু ভয় আছে, কতটুকু ভয় আছে, যেই ভয়টা আমাকে আল্লাহ তাআলার বিধানের উপর চলাইতে দেয় না, রাসূলের আদর্শের উপর আমাকে অটল রাখতে দেয় না, এমন তোটুকু আমার দিলের ভিতরে ভয় আছে। যাকে জিজ্ঞেস করি সেও বলে, ভাই আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি একজন মুসলমান। আল্লাহ বলেন, বান্দা শুনিয়া নাও, তুমি যদি একজন মুমিন মুসলমান না হইয়া ওই কবরে যদি যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান বান্দা সাবধান, ওই কবর হলো একটা অন্ধকার জায়গা। আমার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। এমন একটা কবর, যেই কবরের ভিতরে তুমি তোমার বাবাকে শোয়াই দিলা, কিন্তু তোমার বাবা কেমন আছে তুমি কিন্তু বলতে পারবা না, তুমি জানতে পারবা না। তোমার বাবার কবরটা যদি জান্নাতের বাগানে চাও, তাহলে অবশ্যই তোমার দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকাইতে হবে, আল্লাহর জন্য দোয়া করতে হবে, নবীজির আদর্শ অনুযায়ী জীবন বাস্তবায়ন করতে হবে। এই জন্য আমার আল্লাহ বলেন, তুমি মুমিন হইয়া মুসলমান হইয়া প্রকৃতভাবে প্রকৃতভাবে মুসলমান হও, নামে মুসলমান না হইয়া কামে মুসলমান হইয়া ওই কবরে যাও, যেই কবরে আবু বকর শুয়ে রইলেন, যেই কবরের মধ্যে বেলাল শুয়ে রইলেন, যেই কবরের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুয়ে রইলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা শুয়ে রইলেন। ওরে বাবা, এদের ইতিহাসগুলো যদি দেখতে চাই, আমরা যদি জানি, তাদের ইতিহাসটা যদি দেখি, তাদের জীবনের ভিতরে বিন্দু পরিমাণ গুনাহ পাওয়া যাবে না। তারা আল্লাহকে এমন ভাবে ভয় করেছেন যে ভয়ের কারণে কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের ভিতরে আমরা দেখি গান নিয়ে আড্ডা হয়, গান নিয়ে আমরা বিভিন্ন ধরনের আড্ডা দেই, গান নিয়ে বাহাদুরি করি, এরকম ভাবে মদ খাওয়া, বিভিন্ন ধরনের আড্ডার ভিতরে লিপ্ত থাকি, নিজেকে অনেক বড় আশিক রাসূল দাবি করে, নিজেকে বন্ধু দাবি করে, নিজেকে সবচেয়ে বড় প্রেমিক দাবি করে। ও বন্ধু, তুমি একটু করে দেখা দেখো, বেলাল তো একদম আশিক রাসূল ছিলেন, তার জীবনে গুনাহ নাই, তার জীবনে গুনাহ করে নাই। বেলাল তো একজন আশিক রাসূল ছিলেন, নামাজ ছাড়ে নাই, মা বাবাকে কষ্ট দেয় নাই, রাসূলের আদর্শ উপর আঘাত দেয় নাই। কিন্তু আজকে আমরা দেখা যায় মুসলমান দাবি করি, আবার গানের আড্ডায় সময় দেয়, মুসলমান দাবি করি, আবার যাত্রা পালার ভিতরে সময় দেয়। এই জন্য বন্ধু বলি, তোমার আদর্শকে, তোমার আখলাককে, তোমার চরিত্রকে আল্লাহর কসম করে বলেন, যদি পরিবর্তন করতে চাও, নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও, নবীর আদর্শে রঙিন হয়ে যাও। আল্লাহর কসম করে বলি, দুনিয়াও শান্তি হবে, আখিরাতে শান্তির ব্যবস্থা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই, আমাদের আদর্শকে এমন ভাবে সুন্দর করতে হবে যে আদর্শ, যেইভাবে আদর্শ লালন পালন করলে আল্লাহ খুশি হয়, নবীজি খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমানের কাছে আমরা মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? যত জীবন বেঁচে থাকবো আল্লাহর পক্ষে থাকবো, যত জীবন বেঁচে থাকবো রাসূলের পক্ষে থাকবো, প্রয়োজন হলে নিজের রক্ত দিয়ে হলেও নবীজির ইজ্জতকে আমরা হেফাজত করবো। কথা বলেন ঠিক।
কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমি যতটুকু সময় আমাকে দিয়েছেন, এতটুকু সময় আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন সর্বপ্রথম এই কথাগুলোর উপর আমল করা, আপনাদেরকে আমল করা বোঝা তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।